টি-20 বিশ্বকাপ শুরু হতে আর হাতে গোনা কয়েকটা দিন বাকি। আর এই টি-20 বিশ্বকাপ শুরু হওয়ার আগেই সূর্যকুমারদের ভারতীয় দল নিয়ে নিজের মতামত রাখতে গিয়ে মহেন্দ্র সিং ধোনি বলেন, আমার তো মনে হয় ভারতীয় এই টি-20 দলটি বিশ্বের অন্যতম ভয়ঙ্কর একটি দল। ভারতীয় এই দলকে নিয়ে তিনি যতটাই উৎফুল্ল ততটাই ভীত। উৎফুল্ল হওয়া ও শঙ্কা প্রকাশ করা দুটোরই কারণ ব্যাখ্যা করলেন তিনি। এক সাক্ষাৎকারে মহেন্দ্র সিংহ ধোনি বলেন, ভারতীয় দল বর্তমানে যেভাবে খেলছে তাতে এই দলকে বেশ ধারাবাহিক লাগছে তার। এই দল যতটা ভয়ঙ্কর, কারণ এই দলে এমন কিছু ব্যাটার আছে যারা যখন তখন ঝড় তুলতে পারে, আবার এমন কিছু বোলার আছে যারা বিপক্ষের ব্যাটিংয়ে যখন তখন ধস নামিয়ে দিতে পারে। মাহির কথায় এই দলটা যতটা ভারসাম্যযুক্ত ততটাই অভিজ্ঞ। টি-20 ম্যাচগুলো খেলতে খেলতে ওরা পুরোপুরি তৈরি হয়ে গিয়েছে। আর ব্যাটিং ও বোলিংয়ে নিজেদের ভয়ঙ্কর পারফরমেন্স দিতেও ওরা ইতিমধ্যেই শুরু করে দিয়েছে। একটা ভালো দলের যা যা গুণ থাকা দরকার ভারতের এই দলটার মধ্যে প্রায় সব গুণই রয়েছে। কিন্তু সেই সঙ্গে ধোনি কিছুটা শঙ্কা প্রকাশও করেছেন। প্রাক্তন এই অভিজ্ঞ বিশ্বকাপজয়ী অধিনায়কের কথায়, আমার সব থেকে দুটো ভয়, এক হচ্ছে শিশির আর দ্বিতীয় হচ্ছে কোনো একটা প্লেয়ারের কোনো একটা দিন অফ হয়ে যাওয়া। ভারতের মাটিতে খেলা, তা আবার রাত্রিবেলায়। তাই ধোনি বলেছেন, আমাদের এখানে শিশির একটা বড় ফ্যাক্টর, প্রায় প্রত্যেকটা মাঠেই এই সমস্যা রয়েছে। যদি আবহাওয়া ঠিক থাকে আর শিশির ফ্যাক্টর কাজ না করে, তবে এই দলটি সত্যিই ভয়ঙ্কর। পাশাপাশি অভিজ্ঞ মহেন্দ্র সিংহ ধোনি বলেছেন, এই দলে যারা রয়েছেন তারা অনবদ্য। নিজেদের দিনে ওদের কোনো একজনকে আটকানো বেশ মুশকিল, কিন্তু যদি কোনো একটা প্লেয়ার কোনো একটা দিন আটকে যায় আর বিপক্ষের যদি কোনো একটা প্লেয়ার জ্বলে ওঠে, সেটাই খুব ভয়ের। তাই সবাইকে একটু সাবধানী হতে বলেছেন।